এই দাঁড়ান, কোথায় যাচ্ছেন আপনারা?
আপনাদের দোতলায় মেবি জমি বিক্রয় ক্রয় করা হয়, আমি সেখানে এসেছিলাম। শুনেছি আপনাদের সামনের জমিটা নাকি বিক্রয় হবে, তাই সেটা কেনার জন্য আমরা এসেছি।
ও আচ্ছা, এ জমিতে কামলা দিবি? আচ্ছা বল, পার ডে কত করে নিবি?
আরে না না, আমি এখানে কোনো কামলা দেওয়ার জন্য আসিনি, আমি এসেছি জমিটা কেনার জন্য। আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে, আমরা যাই তাহলে।
কি, তুই এ জমি কিনবি? এই ফকিনির বাচ্চা, তুই জানো সে জমির দাম কত? তোর মতো ফকিনির বাচ্চা সারা জীবন কামলা দিও না ওই জমির অর্ধেক অংশ কিনতে পারবি না। আসছে ফকিনি নাকি এ জমি কিনবে।
আশ্চর্য, আপনি এই ধরনের ব্যবহার কেন করছেন? দেখুন, আমরা জমিটা কিনতে এসেছি, আপনার দেখানোর দায়িত্ব হলে আপনি দেখাবেন, তা না হলে আপনি দেখাবেন না। আপনি এই ধরনের ব্যবহার আমার সাথে করতে পারেন না।
কি হয়েছে মৌ, চিল্লাচিল্লি করছো কেন?
দেখুন না ম্যাম, এই কামলার বাচ্চা বলছে উনি নাকি এই জমিটা কিনবে।
কি তুমি বলনি এই জমির দাম কত? ওরা জানে না এই জমির দাম কত? এই তোরা কি দিবা স্বপ্ন দেখতেছিস ফকিন্নির ঘরের ফকিন্নি? কিভাবে আসছিস হ্যাঁ এই গেটআপ নিয়ে এই জমি কিনতে? আইডিয়া আছে এই জমির দাম কত? পার বিঘা দশ কোটি টাকা। এখানে দুই বিঘা জমি আছে বিশ কোটি টাকা, যা জীবনে তোরা কল্পনায় কেন স্বপ্নেও দেখোস নাই।
দেখুন, আপনারা কিন্তু এবার বড্ড বেশি খারাপ ব্যবহার করছেন। আপনাদের কোনো রাইটস নেই যে আমাদের সাথে আপনারা এইভাবে কথা বলবেন। আপনারা হচ্ছেন এখানকার ব্রোকার, আপনার দায়িত্ব হচ্ছে ক্লায়েন্টকে জমি দেখানো। আপনারা জমি দেখাবেন, ক্লায়েন্ট জমি কিনবে কি কিনবে না সেটা ক্লায়েন্টের ব্যাপার। আপনারা আপনাদের দায়িত্বটা পালন করুন।
আমি খুব ভালো করে জানি কোন ক্লায়েন্টকে আমার জমি দেখাতে হবে, কোন ক্লায়েন্টের সাথে আমার মিটিং করতে হবে, কোন ক্লায়েন্টের সাথে আমার ভালোভাবে ব্যবহার করতে হবে। তোরা কি কোনো ক্লায়েন্টের মধ্যে পড়োস? হ্যাঁ তোরা কে? কোন ফকিন্নির ঘরে ফকিন্নি এখানে আসো যে তোদের আমার ক্লায়েন্ট মানতে হবে?
এই মেয়ে, তুমি এরকম বাজে ব্যবহার কেন করছো? তুমি হচ্ছে এই অফিসের একজন স্টাফ, আমরা আসছি এইখানে জমি দেখার জন্য, তুমি আমাদেরকে জমি দেখাবা, তুমি আমাদের সাথে এরকম বাজে বিহেভ করতে পারো না।
আমার তো খেয়ে দেয়ে কাজ নাই তাই না? আমার অফিসের কাজ বাদ দিয়ে তোদের মতো ফকিন্নিকে নিয়ে এখানে আমি টাইম ওয়েস্ট করবো তাই না?
এবার কিন্তু আপনি বড্ড বেশি বাড়াবাড়ি করছেন। তখন থেকে যা নয় তা বলে আপনি আমাদেরকে অপমান করছেন। ইভেন এখন আমার সামনে দাঁড়িয়ে আপনি আমার মাকে অপমান করছেন। আমরা জমি কিনতে পারবো কি পারবো না সেটা একান্ত ব্যক্তিগত ব্যাপার আমাদের। আপনাদের দায়িত্ব হচ্ছে জমি দেখানো, আপনারা দেখাবেন। আর যদি জমি দেখানোর পর টাকা পয়সা অ্যাডভান্স লাগে তাহলে আমি দিয়ে দিচ্ছি, সমস্যা নেই, হাফ অ্যাডভান্স আমি করে দেবো।
ওরে বাবা, অ্যাডভান্স করবে? এ ফকিনির বাচ্চা, তুই কি জানিস এখানে যদি অ্যাডভান্স করতে হয় দশ কোটি টাকা দেওয়া লাগে? তোর কাছে দুই টাকা আছে যে তুই দশ কোটি টাকা দিয়ে অ্যাডভান্স করবি এখানে?
দেখুন, আমি টাকাটা অ্যাডভান্স করতে পারবো কি পারবো না সেটা জমি দেখানোর পরে ডিসাইড হবে। আপনার কাজ হচ্ছে জমি দেখানো, আগে আপনি তাই করুন।
ঠিক বলেছো মৌ, ওদের মাথায় ভালো করে এটা ঢুকিয়ে দেওয়া উচিত। আর তাছাড়া আমরা এখানে দাঁড়িয়ে কথা কেন বলতেছি? অফিসে কোনো কাজকর্ম নাই? তুমি এখানে দাঁড়িয়ে কথা কেন বলতেছো? তোমার লাঞ্চ আওয়ার না, যাও তুমি এখান থেকে যাও, লাঞ্চ করো। আর তোদেরকে ভালো মতো বলতেছি, এইখানে যদি আর একটু ঝামেলা করিস আমি পুলিশ ডেকে দুইটাকে সুন্দর মতো তুলে দেবো পুলিশের হাতে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম সানি সাহেব।
স্যার আপনি এখানে? আপনি আমাকে একটা কল করলে তো আমি আপনার অফিসে চলে যেতাম, আর না হয় আমি আমার গাড়ি পাঠিয়ে আপনাকে নিয়ে আসতাম।
আপনি যে খাতিরদারি, যে সম্মানটা আমাকে করতে চেয়েছেন তার আর কোনো প্রয়োজন হবে না, কারণ অলরেডি আপনাদের এই দুই স্টাফ আমার সাথে অনেক খাতিরদারি করেছে, আমার অনেক সম্মান করেছে, আর এত বেশি সম্মান করেছে যে এই সম্মান না আমি আর নিতে পারছি না।
স্যার ওরা কি করেছে আপনার সাথে?
আপনার এই দুই স্টাফ আমার সাথে যে ব্যবহার করেছে তা মানুষ হয়ে কোনো মানুষের সাথে করে না। আচ্ছা আমাকে একটা কথা বলুন তো, আপনাদের কোম্পানির এমপ্লয়ার কি এইভাবে মানুষকে জাজ করে? কে লুঙ্গি পরে এসেছে, কে শার্ট পরে এসেছে, কে শাড়ি পরে এসেছে, কে কম দামি পরেছে, কে বেশি দামি পরেছে? আমরা হচ্ছি ক্লায়েন্ট, আমরা এই জমিটা কেনার জন্য এসেছিলাম। আমার মায়ের অনেক পছন্দ হয়েছিল জমিটা কিনবে, কিন্তু আপনার এই দুই স্টাফ আমার সাথে যে ধরনের ব্যবহার করেছে, আমাকে যা নয় তা বলে অপমান করছে, কোন রাইটসে তারা এই কাজটা করছে আমাকে একটু বলবেন?
স্যার হ্যাঁ, আপনি এই জমিটা কিনতে চান তো চলুন আমি আপনাকে দেখাবো।
না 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 থাক, জমি আর আমার দেখার কোনো দরকার নেই, কারণ আমি অলরেডি ডিসিশন নিয়ে নিয়েছি যে এই জমিটা আমি আর কিনছি না। যেখানে আপনার অফিসে এই ধরনের এমপ্লয়ি কাজ করে সেখানে জমি কেনার কোনো প্রশ্নই ওঠে না। আপনি হয়তো খুব ভালো মতোই জানেন, আমি জন যেখানে দাঁড়িয়ে বলবো যে আমার এই জমিটা দরকার, তারা আমাকে খাতিরদারি করে সম্মানের সহিত গাড়িতে করে নিয়ে গিয়ে তারপরে তারা আমাকে জমিটা দেখাবে। কিন্তু আমি এখানে নিজে থেকে এসেছিলাম শুধু একটাই কারণ ছিল, সেটা হচ্ছে আমার মা। আমার মা এই জমিটা পছন্দ করেছিল, আর আমি চেয়েছিলাম এই জমির উপর একটা বিজনেস করার জন্য, বাট আপনাদের দুই স্টাফের কারণে আমার সেই ইচ্ছাটা অলরেডি মরে গেছে। আমি আর আপনাদের এই জমিটা কিনছি না।
স্যার আমার না একটা কোশ্চেন আমার মাথায় ঢুকতেছে না, আপনি কেন এই কামলাটাকে স্যার স্যার বলতেছেন? উনি কে স্যার?
এই চুপ করো, তোমাদের মাথা ঠিক আছে? হ্যাঁ তুমি চেনো উনি কে? উনি হচ্ছে জেএন গ্রুপের মালিক, হাজার হাজার বিঘা সম্পত্তির মালিক উনি। ওনার সাথে তোমরা খারাপ বিহেভ করেছো, একদম ঠিক করোনি। সে স্যার ওদের হয়ে আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি স্যার, ওদেরকে আপনি ক্ষমা করে দিন। ওরা বুঝতে পারেনি, ওরা চিনতে পারেনি স্যার আপনি কে। স্যার আসুন না, আমি আপনার সাথে জমির ডিলটা করি।
ঠিক আছে সানি সাহেব, এইসব ব্যাপার নিয়ে আমি আর একটা কথা বলতে চাচ্ছি না। যেখানে আমি দাঁড়িয়ে আছি, আমার মা দাঁড়িয়ে আছে, আমাদেরকে অপমান করা হয়েছে, সেইখানে জমি কিনবো এটা আপনি ভাবলেন কি করে? আর আপনাদেরকে একটা কথা বলি শুনুন, সব সময় মানুষকে জানোয়ারের মতো ট্রিট করবেন না। মানুষ হচ্ছে সৃষ্টির সেরা জীব, তাদের সাথে কিভাবে কথা বলতে হয়, তাদের সাথে কিভাবে আচরণ করতে হয় সেটা আগে শিখে আসবেন। আমার তো মনে হয় যে আপনার ফ্যামিলি থেকে আপনাকে যথেষ্ট শিক্ষা দিয়েছে, বাট আপনাদের মাথা পর্যন্ত মনে হয় সেই জ্ঞানটা যায়নি। আশা করছি এরপর থেকে কোনো মানুষের সাথে ট্রিট করতে গেলে তার পোশাক আশাক নয়, সে কতটুকু যোগ্যতা সম্পন্ন, সে কি করতে পারে সেটা দেখে তারপর জাজ করবেন। আশা করি আমি কি বলেছি আপনারা বুঝতে পেরেছেন। চলো মা এখান থেকে।
চলো।